শুক্রবার মেরিল প্রথম আলো পুরস্কারের ২৪তম আসরে তিনটি পুরস্কার পেয়েছে হাওয়া সিনেমা। চলচ্চিত্রটির প্রযোজক অজয় কুমার কুণ্ডুর হাতে পুরস্কার তুলে দেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সেরা চলচ্চিত্র ওয়েব ফিল্ম বিভাগে সেরা চলচ্চিত্র পরিচালকের সমালোচক পুরস্কার তুলে দেয়া হয় মেজবাউর রহমান সুমনের হাতে। আর সেরা চলচ্চিত্র অভিনেত্রী সমালোচক পুরস্কার পেয়েছেন হাওয়ার অভিনেত্রী নাজিফা তুষি।
এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
দুই দিনের দুনিয়া ছবির জন্য সেরা চলচ্চিত্র ওয়েব ফিল্ম বিভাগে পুরস্কার পেয়েছেন চঞ্চল চৌধুরী। সেরা ওয়েব সিরিজের পুরস্কার পেয়েছে সাটিকাপ। এই সিনেমার প্রযোজক রেদওয়ান রনির হাতে পুরস্কার তুলে দেন অপি করিম। পেটকাটা শয়ের জন্য সেরা পরিচালক ওয়েব সিরিজ বিভাগে পুরস্কার পেয়েছেন নুহাশ হুমায়ুন। মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার ২০২২-এ সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র বিভাগে ছিল আড়ালের জয় জয়কার। সেরা চিত্রনাট্যকার, সেরা নির্দেশক ও সেরা অভিনেতার পুরস্কার পেয়েছে কাহিনী চিত্রটি। সেরা চিত্রনাট্যকার আলামিন হাসান নির্ঝর, সেরা নির্দেশক পুরস্কার পেয়েছেন নাজমুল নবীন। আর এ বিভাগে সেরা অভিনেতা প্রীতম হাসান পেয়েছেন পুরস্কার। অন্যদিকে গালিবের প্রেম ও বসন্তের কাব্যের জন্য এ বিভাগে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন নাজিয়া হক অর্ষা। প্রেক্ষাগৃহের চলচ্চিত্র ডিজিটাল মাধ্যমে চলচ্চিত্র বিভাগের তারকা জরিপের পুরস্কারে পরাণ সিনেমার জন্য সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, হাওয়া সিনেমার জন্য সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন চঞ্চল চৌধুরী। তারকা জরিপের টিভি নাটক, সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র, ডিজিটাল মাধ্যম, টিভি সিরিজ ও ওয়েব সিরিজ বিভাগে সেরা অভিনেত্রী ও সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন পুনর্জন্ম তিনের মেহজাবিন চৌধুরী ও আফরান নিশো। পরাণ সিনেমার চলো নিরালায় গানের জন্য প্রথমবারের মতো সেরা গায়িকার পুরস্কার পান আতিয়া আনিশা। আর জনপ্রিয় সাদা সাদা কালা কালা গানের জন্য সেরা গায়কের পুরস্কার পেলেন এরফান মৃধা শিবলু। তারকা জরিপের টিভি নাটক, সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র, ডিজিটাল মাধ্যম, টিভি সিরিজ, ওয়েব সিরিজ বিভাগে সেরা নবাগত অভিনয় শিল্পী রোদেলা টাপুর পুরস্কার পান দেশান্তরের জন্য। মেরিল প্রথম আলো পুরস্কার ২০২২-এর পুরো অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন সিয়াম আহমেদ ও প্রীতম হাসান। অনুষ্ঠানের পরিকল্পনা ও নির্দেশনায় ছিলেন অভিনয়শিল্পী তারেক আনাম খান। আর বিনোদন সহযোগী ছিল টিকটক।